দেশের বিভিন্ন রাজ্যে কাজ করতে যাওয়া বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতন ও হয়রানির প্রতিবাদে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি কোচবিহারে। বুধবার কোচবিহার জেলা শাসক দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় West Bengal Migrant Worker Union Cooch Behar জেলা কমিটি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা ও ব্লক স্তরের নেতারা, শ্রমিক প্রতিনিধিরা এবং বিভিন্ন বামপন্থী সংগঠনের সমর্থকরা। জানা গিয়েছে, দেশের নানা প্রান্তে কাজ করতে যাওয়া রাজ্যের শ্রমিকরা প্রতিনিয়ত বিভিন্নভাবে শোষণ ও হেনস্থার শিকার। বিশেষ করে নির্মাণ, পরিবহন, কৃষি ও ছোট শিল্পে যুক্ত শ্রমিকদের সাথে অসৎ আচরণ, বেতন বঞ্চনা এবং পুলিশের হাতে হয়রানির অভিযোগ উঠে আসছে। সংগঠনের তরফে একাধিক দাবি জানিয়ে জেলা শাসকের দপ্তরে জমা দেওয়া হয় স্মারকলিপি। দাবিগুলোর মধ্যে রয়েছে অন্যান্য রাজ্যে কাজ করতে যাওয়া শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করা, রাজ্য ও কেন্দ্রীয় স্তরে পরিযায়ী শ্রমিকদের তালিকা তৈরি করে তাদের সামাজিক সুরক্ষা প্রদান, হেনস্থার ঘটনায় দ্রুত তদন্ত ও বিচার, শ্রমিকদের জন্য একাধিক হেল্পলাইন চালু করা সহ আরও অন্যান্য দাবি রয়েছে।
হচ্ছে রেডি। আমরা আজকে আমাদের জেলা পরিযায়ী শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা এখানে ডেপুটেশন মাননীয় জেলা শাসক মহাশয়ের কাছে দিতে এসেছি। এর আগে আমাদের জেলার বিভিন্ন মহকুমাতে ডেপুটেশনগুলি হয়ে গেল। গত 21 তারিখ দিনহাটায় হয়ে গেল। আর মূলত আমাদের দাবি হচ্ছে, পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে গিয়ে তারা যেভাবে আক্রমণের শিকার হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, এমনকি তাদের যে জিনিসপত্র, ব্যাগ ইত্যাদি, তাদের পরিচয়পত্র কেড়ে নেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে অসহায় অবস্থার মধ্যে আছেন। আপনারা জানেন, গতকালের খবর 75 জন পরিযায়ী শ্রমিক হরিয়ানার গুরুগাঁওতে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়েছে। এখানকার মাননীয় জেলা শাসক মহাশয়ের কাছে এবং এসপি মহাশয়ের কাছে তারা ভেরিফিকেশন এদের চাইছে যে আমাদের জেলার কজন আছে তাদের ভেরিফিকেশন করে পাঠান। আমরা আজকে আমাদের এই দাবির মধ্যে আমরা বলবো যে আমাদের জেলার কজন পরিযায়ী শ্রমিক সেখানে আটকা আছে, তাদের ভেরিফিকেশন করে তাদের যাতে আর হেনস্থার শিকার না হতে হয়, তার জন্য আপনি অতি দ্রুত ভেরিফিকেশন করে পাঠান। এবং আমাদের এও দাবি আছে যে পরিযায়ী শ্রমিক আজকে তৈরি হচ্ছে আমাদের রাজ্যে, আমাদের জেলায় কোনো শিল্প কলকারখানা না থাকার জন্য কাজের যে একটা সৃষ্টি হয়েছে, সেই জন্যই আজকে পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে যেতে বাধ্য হচ্ছেন। আমরা চাই, আমরা দাবি করব আজকে জেলা শাসক মহাশয়ের কাছে যে আমাদের জেলাতে শিল্প, চকচকে শিল্প কেন্দ্র ছিল, সেটাকে পুনরুজ্জীবিত করা হোক, সেখানে কিছু শ্রমিক কাজ পাবে এবং নতুন নতুন কলকারখানা আরও কুচবিহার জেলায় খোলা হোক, শিল্পভিত্তিক কলকারখানা। আমাদের এখানে হচ্ছে কৃষি হচ্ছে মেইন একটা কাজ। এই কৃষিভিত্তিক শিল্প কারখানা আমরা আজকে গড়ে তোলার জন্য আমাদের জেলা শাসক মহাশয়ের কাছে আবেদন রাখব। তাছাড়াও আরও আমাদের অনেক দাবি আছে যে ভিন রাজ্যে আক্রমণ আজকে হতে হচ্ছে পরিযায়ী শ্রমিকদের, তাদের যদি রাজ্য সরকার সচিত্র পরিচয়পত্র দিত, তাহলে সেই পরিচয়পত্রের একটা যে জোর, সেই পরিচয়পত্রের জোরে হয়তো তারা একটু আক্রমণ বাইরের রাজ্যগুলিতে কম হতে হতো। আমরা চাই পরিযায়ী শ্রমিকদের জন্য সচিত্র পরিচয়পত্র দেওয়া হোক এবং প্রতিটি ব্লকে শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের জন্য নোডাল অফিস স্থাপন করা হোক। নোডাল অফিস স্থাপন করে তাদের নাম পোর্টালে নথিভুক্ত করা হোক, তাদেরকে চিহ্নিত করা হোক। আর একটা দাবি হচ্ছে, আপনারা জানেন পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে প্রতিনিয়ত তাদেরকে ঠকতে হচ্ছে। আমাদের এখানে যারা কন্ট্রাক্টর, তাদেরকে কন্ট্রাক্টর বলা যায় না এই জন্য যে তাদের কোনো বৈধ কাগজপত্র নেই, তাদের লাইসেন্স নেই। কিছু দালাল পরিযায়ী শ্রমিকদের বাইরে নিয়ে গিয়ে তাদের মালিকের কাছ থেকে টাকা নিয়ে এই পরিযায়ী শ্রমিকদের সেখানে থাকতে বাধ্য করে। পরে দেখা গেল সেই দালাল শ্রমিকদের টাকা মেরে চম্পট দিয়েছে, আর পরিযায়ী শ্রমিকরা ওখানে হাহুতাশ করছে। আমরা চাই যেসব দালাল এই পরিযায়ী শ্রমিকদের নিয়ে যায় তাদের লাইসেন্স দেওয়া হোক এই নোডাল অফিসের মাধ্যমে। এই দাবিও আমরা আজকে জেলা শাসক মহাশয়ের কাছে রাখব। আমার নাম সুবোধ চক্রবর্তী, জেলা সম্পাদক, পরিযায়ী শ্রমিক ইউনিয়ন, কোচবিহার।
সারা রাজ্যব্যাপী এই কর্মসূচি হচ্ছে, জেলা প্রশাসনের কাছে ডেপুটেশন। আসলে কথা রাখেনি না কেন্দ্রীয় সরকার, না রাজ্য সরকার, কেউ উভয় কথা রাখেনি পরিযায়ী শ্রমিকদের নিয়ে। করোনাকালে যেভাবে পরিযায়ী শ্রমিকদের যে পরিস্থিতি হয়েছিল সবাই আমরা জানি। এই পরিস্থিতিতে রাজ্য সরকার ওনার কথা দিয়েছিল, আগামী দিনে যারা ফিরে আসবে তাদেরকে আগামী দিনে আর অন্য রাজ্যে কাজ করতে যেতে হবে না। কিন্তু খোঁজ নিয়ে দেখুন, প্রায় 1,32,000 পরিযায়ী শ্রমিক কুচবিহার জেলায় করোনার সময় আসছে অফিসিয়ালি রেকর্ড অনুযায়ী। এখন আমরা গ্রামগঞ্জে ঘুরে দেখি পরিযায়ী শ্রমিকরা কেউ নেই। একইভাবে কেন্দ্রীয় সরকার যে মাইগ্রেন্ট লেবার অ্যাক্ট, পরিযায়ী শ্রমিকদের যে আইন আছে, সে আইনটা কার্যকরী করে পরিযায়ী শ্রমিকদের স্বার্থ রক্ষা করবে, কেন্দ্রীয় সরকারও সেই স্বার্থ রক্ষা করছে না। একদিকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আর একদিকে দেশের প্রধানমন্ত্রী, কেউই কথা রাখেনি। আজকে পরিযায়ী শ্রমিকরা একটা অসহায় দিন কাটাচ্ছে, সবাই জানেন, প্রতিদিন পেপারে দেখেন, টিভির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এই অবস্থা তো হওয়ার কথা ছিল না, এই অবস্থা হচ্ছে তাদের, অনাহারে ওদের দিন কাটাচ্ছে। পশ্চিমবাংলা জেলায় প্রায় 2 কোটি 64 লক্ষ পরিযায়ী শ্রমিক অফিসিয়ালি রেকর্ড অনুযায়ী আজকে তারা সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা কাজ করছে। তাদের আজকে অসহায় অবস্থায় দিন কাটাতে হচ্ছে, তাদের নিয়ে অনেক রাজনীতি করা হচ্ছে, অথচ তাদের মূল সমস্যা সমাধান করছে না। আমরা কুচবিহার জেলা সিআইটিইউর পক্ষ থেকে পরিযায়ী শ্রমিকদের বর্তমান পরিস্থিতিতে তাদের ন্যূনতম যে মজুরি হওয়া দরকার সেটা দেওয়া হোক, পরিযায়ী শ্রমিকদের I card দেওয়া হোক। শুধু তাই না, যাদেরকে ধরা হচ্ছে অন্য রাজ্যে, তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড এমনকি তাদের রেশন কার্ড দেখানোর পরেও সেই রাজ্যের প্রশাসন কোথাও দেখছে না। খালি একটা উদাহরণ দিতে পারি আপনাদের সামনে, আমরা লাল ঝান্ডার শ্রমিক সংগঠন করি আমরা, একটাই দেশ একটাই রাজ্য পশ্চিম ভারতবর্ষের বুকে, সেটা হচ্ছে কেরল। কেরলের পরিযায়ী শ্রমিকরাই বলছে পরিষ্কারভাবে, আমরা এখানে আছি নিশ্চিন্তে, আমাদের এখানে না পুলিশ প্রশাসন না সরকার কেউ আমাদেরকে কোনো রকম হ্যারাস করছে না, সহযোগিতা করছে। কিন্তু আমরা দেখতে পাই হরিয়ানা সহ বিভিন্ন রাজ্যের সেখানকার পুলিশ প্রশাসন সহ আজকে প্রশাসন যেভাবে হ্যারাস করছে তারও যেমন প্রতিবাদ করছি আমরা, পাশাপাশি কুচবিহার জেলার আগামী দিনে যে পরিযায়ী শ্রমিকরা যাতে কুচবিহারে থাকতে পারে তার জন্য রাজ্য সরকার যাতে ব্যবস্থা গ্রহণ করে সেই দাবিটাও আমরা করছি আজকে।
ক দফা দাবি নিয়ে আপনাদের ডেপুটেশন?
আমাদের দাবি মূলত দু দফা, আমরা অন টেবিল আলোচনা করবো চার দফা দাবি নিয়ে।
আপনাদের দাবি দাবা মানা না হলে কি করবেন পরবর্তীতে?
সারা রাজ্যব্যাপী আন্দোলন শুরু হয়েছে, সারা রাজ্যে চলছে আন্দোলন। আজকে সারা রাজ্যে এই ডেপুটেশনটা হচ্ছে, আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনটা হবে। কারণ এত সংখ্যক শ্রমজীবী মানুষ অনাহারে অর্ধাহারে দিন কাটাবে, মৃত্যুর মুখে চলে যাবে। আর আমরা যারা শ্রমিক সংগঠন করি আমরা ঘরে বসে থাকবো, এটা আমরা হতে দেব না। আমরা আগামী দিনে এই দাবি আদায়ের জন্য যে স্তরে যে আন্দোলন করা দরকার সেই স্তরে সেই আন্দোলন তৈরি করবো আমরা।
আপনার নাম?
জগৎজ্যোতি দত্ত, কুচবিহার জেলা সিআইটিইউ সাধারণ সম্পাদক।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।